দরজা নাই, তুমি আর আমি। দরজা না থাকলে কি করতা সেইটা করো।
আশা করতেছি। I love you, I love you so much baby. Baby দরজাটা ভেঙে ফেলি।
এত ভাঙ্গা ভাঙ্গি করো কেন? যা করতেছি তাই করো, ইমাজিন করো।
ওফ কেমনে?
ইমাজিন করো, মাঝখানে দরজা নাই, তুমি আর আমি। Can you smell me? Chandu আসছো? দাঁড়াও আমি দরজা খুলতেছি। এই শুনো, আম্মু মনে হয় দরজা লক করে রেখে গেছে, বুঝছো?
কি?
দাঁড়াও আমি চাবি খুঁজতেছি। এই চাবি তো পাচ্ছি না, এখন কি করবো বলো তো?
ও শিট, দরজাটা ভেঙে ফেলি।
বাড়িওয়ালা আছে না? আশ্চর্য। আরে বিরক্ত না হয়ে টাইমটা এনজয় করো।
তাহলে কেমনে কেমনে ডেটিং হইল?
ইমাজিন করো, মাঝখানে দরজা নাই, তুমি আর আমি। দরজা না থাকলে কি করতা সেইটা করো।
আশা করতেছি। I love you, I love you so much baby. Baby দরজাটা ভেঙে ফেলি।
এত ভাঙ্গা ভাঙ্গি করো কেন? যা করতেছি তাই করো, ইমাজিন করো।
ওফ কেমনে?
ইমাজিন করো, মাঝখানে দরজা নাই, তুমি আর আমি। Can you smell me?
Oh baby, I can't smell baby. Baby তালা চাবি নিয়ে আসি।
আচ্ছা যাও, শব্দ যাতে না হয়।
ওকে ওকে।
আই শুনো, তোমার চাবি লাগবে না, আমি চাবি খুঁজে পাইছি, তুমি চলে আসো। হ্যালো সালামালাইকুম স্যার। জি স্যার, পড়ছিলাম ম্যাথ। আপনার পড়াটা কমপ্লিট করতে হবে না? হ্যাঁ। আচ্ছা স্যার, আপনি তিন দিন পড়ান কেন? পাঁচ দিন পড়াতে পারেন না কেন? আর মানে পাঁচ দিন?
हम तुम एक कमरे में बंद हो और चाबी खो गया। আচ্ছা, আন্টিরা কখন আসবে?
সন্ধ্যায় আসবে।
তাই নাকি?
ইয়া,
তাহলে তো নাচ হবে। আসো আসো।
কি নাচ হবে?
নান্টু ঘটকের কথা শুই না, না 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 না, পোলা তো নয় যেন আগুনের গোলা, পোলা তো নয় যেন আগুনের গোলা। জানো বুঝো না কিছু কি বুঝি না?
আচ্ছা তোমার কি হয়েছে বলো তো? কি হয়েছে? কি না,
জানো আমার না সাহস হচ্ছে না,
কি সাহস হচ্ছে না? সাহস না থাকলে তুমি প্রেম করবে কেমনে?
কিছু না, সাহস হচ্ছে না আমার।
কেন?
বুঝছো না?
কি বুঝবো
বুঝো না?
না?
কি
আচ্ছা তুমি দাঁড়াও, আমি দেখতেছি কি আসছে। কি রে, কোথায় ছিলি? দরজা খুলতে এতক্ষণ লাগে?
ওয়াশরুমে ছিলাম। আরে ওয়াশরুমে ছিলাম আম্মু।
এত সময় লাগে? আসো ভিতরে আসো।
এত তাড়াতাড়ি তোমরা চলে আসলা যে?
আরে বলিস না, আজকে রাস্তায় এত ভিড়, যেতেই পারলাম না।
হুম,
টঙ্গীতে সব শ্রমিক স্ট্রাইক হচ্ছে, গার্মেন্টসের শ্রমিকদের, যেতেই পারলাম না।
ও আচ্ছা।
বাবা তোমার জন্য গরম পানি করছি, চলো গোসল করবা।
হ্যাঁ গোসল?
হ্যাঁ গোসল, চলো চলো চলো, তুমি দুদিন যাবত গোসল করো না বাবা, চলো।
আরে দূর, এই মাঘের শীতে আমার আর গোসল করতে ইচ্ছা করছে না বাবা, খুব আলসেমি লাগছে।
আচ্ছা তো উঠো উঠো উঠো, প্লিজ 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 উঠো।
আজকে থাক না বাবা।
না বাবা প্লিজ উঠো।
আহ
আজকে কোচিং এ যাওয়ার কথা, রেডি হওয়া।
মা আজকে পড়া কমপ্লিট হয় নাই তাই যাব না।
দাঁড়াও, তুমি ইদানিং বড় বেশি বাড়াবাড়ি করো। সারাদিন তোমার এই ফোনের জন্য তোমার পড়াশোনার দিকে কোনো নজর নাই।
ফোন, আমার ফোন, আমি ফোনে কথা বলি।
হ্যাঁ শোনো, তুমি আমার এত বোকা মনে করো না।
তুমি ফোন দিয়ে দেখো আমার ফোন ওয়েটিং থাকে কিনা।
না, তোমার সবসময় আমি কানের কাছে একটা ধরে থাকতে দেখি। কারে কারে টাকা দিতে হয় তোমার কোচিং এ? পড়াশোনার বেলা তুমি লবডঙ্কা।
আমি এমনিই পারি।
নো, তুমি রেডি হয়ে যাও।
ভাই ভাই রে ভাই, ভাই তুই আমার ভাই, ভাই ভাই তুই আমার ধরা খাওয়াইস না, আমি তোর আপুর বয়ফ্রেন্ড, আমার ধরা খাওয়াইস না প্লিজ। আমি আরো আরো গিফট কিনে দেবো তোকে, প্লিজ আমার ধরা খাওয়াইস না। আচ্ছা
বাবা, আপুর খাটের নিচে একটা ছেলে আছে।
হ্যাঁ কি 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 আছে?
ছেলে?
ছেলে? চোর ডাকাত নাকি?
না, আপুর বয়ফ্রেন্ড।
আপুর কি বয়ফ্রেন্ড?
বয়ফ্রেন্ড।